নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির ওপর। দেখুন, কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করছে সে সেই নিয়ে আজকে চর্চা করব। আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেইগুলোর ওপর আমরা আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে দেবগুরুর অবস্থান বলে দিই। বর্তমানে দেবগুরু আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার অষ্টম ঘরে। তো এখানে কি ফলাফল পাবেন সেটা নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সবার প্রথম যে প্রভাবটা পড়বে, আপনাদের যে অর্থ ব্যয় হচ্ছিল, আপনি যা উপার্জন ছিল তার থেকে বেশিরভাগ অংশ সিংহভাগই দেখছিলেন যে ব্যয়ের দিকে চলে যাচ্ছিল, কোনো রকমভাবে অর্থ সঞ্চয় করতে পারছিলেন না। সেক্ষেত্রে কিন্তু এই সময়ে ব্যয় কমতে চলেছে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি অসুস্থ থাকেন, তার একটু হসপিটালাইজ হওয়ার যোগ আছে, তার জন্য কিছুটা অর্থ ব্যয় হলেও বাকিটা কিন্তু আপনার সঞ্চয়ের দিকে এবার আপনি এগোবেন। এছাড়াও আপনাদের যাদের রাত্রিবেলা ঘুমের সমস্যা আসছিল, মূলত যাদের জন্মছকে আপনার চন্দ্রমা দুর্বল আছে, তাদের ক্ষেত্রে যদি চন্দ্রমার কারণে যদি আপনার রাতের ঘুমের সমস্যা হয়ে থাকে, তো অবশ্যই বলবো রাত্রিবেলা ঘুমানোর সময় মাথার কাছে গ্লাসে জল রাখবেন, সকালে উঠে গাছের নিচে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ঘুমের সমস্যাতে কিন্তু মুক্তি পাবেন। এছাড়াও যারা ডিপ্রেশন একটু ফ্রাস্ট্রেশনের মধ্যে ভুগছিলেন তাদের ক্ষেত্রে বলবো সোহম মন্ত্রটি জপ করবেন সকাল সন্ধ্যে পনেরো মিনিট করে। সে আপনি আপনি যে ইন্টারনেটে বা ইউটিউবে আপনি সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে, আপনি একটু দেখে নেবেন। এরপর দেখুন, দ্বাদশে বসে আপনার চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার কারণে যাদের বাড়ি তৈরিতে বারবার বাধা আসছিল, হতে পারে আপনি বাড়ি শুরুই করেননি, বাড়ি তৈরি করবার জন্য জমি জায়গা খুঁজছিলেন, সেখানে আপনি পাচ্ছিলেন না, কোনো রকম সন্ধান আসছিল না, সেক্ষেত্রেও আপনার এবার সন্ধান হবে। এছাড়াও আপনার বাড়ি নির্মাণে যা কিছু বাধা আসছিল সব কিছু কিন্তু কেটে যাবে। এছাড়াও এই সময়টিতে আপনারা যারা শুধুমাত্র বাড়ি বলতে যাদের ফ্ল্যাট বাড়িও সন্ধান করছিলেন তারাও যেমন সন্ধান পাবেন, তাছাড়াও সমস্ত মিথুন রাশির ক্ষেত্রে যদি বলেন এই কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু বাহন প্রাপ্তিরও যোগ তৈরি হয়ে আছে। এই সময়টিতে কিন্তু আপনারা অবশ্যই গাড়ি কিনতে পারেন। যদি আপনার দেখুন একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময়টিতে যেমন ভূমি ভবন বাহনের সুখ আছে, তবে তার পাশাপাশি একটা অচল সম্পত্তি পাওয়ারও কিন্তু যোগ আছে। এবং এমনকি বিশেষ করে এই যে অচল সম্পত্তি বা আপনার বাইরে থেকে কোনো আত্মীয় স্বজনের যে একটা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়ে আছে, এটিকে কিন্তু আপনি বাহন কেনার জন্য প্রয়োগ করুন বা আপনার ভবিষ্যতে সঞ্চয়ের জন্য করুন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় যেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন সেটা কিন্তু আপনাকে লং টার্মে ফল দেবে। এমনকি চেষ্টা করবেন যেই জায়গায় এই সময়টিতে যেটা যেখানে ইনভেস্ট করবেন সেটা যেন কোনোদিন বিক্রি করতে না হয়, তাহলে কিন্তু আপনি সেখান থেকে হিউজ হিউজ রিটার্ন পেতে চলেছেন, এটুকু মাথায় রাখবেন।
তাছাড়া দেখুন, আপনাদের সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনাদের কিন্তু যে সমস্ত শত্রুরা আপনাদের পেছন থেকে ক্ষতি করছিল, আপনি বুঝতেই পারছিলেন না কে আপনার পেছনে ক্ষতি করছে, সে আপনার কর্মক্ষেত্রে হোক, আপনার পরিবার পরিজনের মধ্যে হোক, প্রতিবেশীদের মধ্যে হোক, সেই সমস্ত কিন্তু শত্রুর ওপর কিন্তু আপনি বিজয় লাভ করবেনই করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময়টিতে আপনার ছোটোখাটো কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কোনো বড় সড়ো বিপদ না, চিন্তা করবার কোনো কারণ নেই। কোনো দিন হয়তো মাথা যন্ত্রণার জন্য অফিস যেতে পারলেন না, কোনো দিন এতটাই হয়তো শরীর খারাপ হলো যে আপনি সারাদিন একটা আপনি শরীর ম্যাজ ম্যাজ ভাব রয়ে গেল, এরকম ছোটোখাটো সমস্যা কিন্তু বারবার এই সময়টিতে আপনার আসতে চলেছে। তবে একটা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনাদের কিছু আগের পুরোনো দিনে যদি আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন, সেই টাকা পয়সা যদি ফিরে না পান, এই সময় কিন্তু হঠাৎ করে সেই সমস্ত টাকা পয়সা প্রাপ্তির একটা যোগ তৈরি হয়েছে। যারা চাকরিতে অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, বেকার ছেলেদের মেয়েদের কিন্তু এই সময় চাকরির বারবার সন্ধান আসবে। আর অলরেডি যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সময় চাকরির প্রমোশনের একটা যোগ তৈরি হয়ে আছে। মূলত যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান করছেন, এই সময়টির মধ্যে যদি আপনার পরীক্ষা হওয়ার কোনো যোগ থাকে, তাহলে কিন্তু সেখানে আপনার পরিশ্রমের থেকে কিন্তু বেশি ফলাফল পাবেন, আপনি এটা মিলিয়ে নেবেন। এর পাশাপাশি অষ্টম ঘরে দৃষ্টি পড়ার কারণে দেখুন, কোনো কোনো ক্ষেত্রে আপনার মধ্যে এই ভাবনাটা আসতে পারে যে আমার ওপর হয়তো কেউ তন্ত্র মন্ত্র যন্ত্র এখন কোনো ক্রিয়া করে দিয়েছে, সেই কারণে আমার বারবার কাজে বাধা আসছে, আবার অমুক লোকের নজর লাগতে পারে, এখানে এরকম ওর বাড়ির সামনে আমি গিয়েছিলাম তারপর থেকে এটা হয়েছে ওটা হয়েছে, এরকম বারবার ভাবনা আপনার মধ্যে আসতে পারে। সেক্ষেত্রে বলবো পুরোটাই আপনার ভ্রম চলবে মিথুন রাশি জাতক জাতিকাদের। তাছাড়া আপনাদের কিন্তু এই সময় জ্যোতিষ বিষয়ক কিন্তু অনেক জ্ঞান লাভ করবেন এই সময়টিতে। শুধু জ্যোতিষ বিষয়ক বলবো না, যে কোনো রকম তন্ত্র মন্ত্র বা আপনার অকাল্ট সায়েন্সের প্রতি আপনার কিন্তু একটা জ্ঞান লাভ হবে, একটা ধারণা তৈরি হবে। এছাড়াও আপনাদের এমন কিছু কোনো পরিকল্পনা করে রেখেছিলেন আধ্যাত্মিক বিষয়ের উপর মূলত, যে এই সময় কোনো গুরুর সান্নিধ্যে যাব, কোনো রকম দীক্ষা নেব বা কোনো রকম আধ্যাত্মিক বইয়ের ওপর কারোর সঙ্গে পরামর্শ করব, কোন বই নিয়ে চর্চা করা যাবে, এরকম যারা চিন্তা ভাবনা করে রেখেছিলেন তাদেরও এই সময় সদ্গুরুর কিন্তু সন্ধান হতে চলেছে। আবারও বলছি, এই সময়টিতে কিন্তু আপনাদের আকস্মিক ধন লাভের যোগ তৈরি হয়েছে। কোথাও না কোথাও যদি আপনার টাকা পয়সা ফেঁসে থাকে, এই সময় একটু জোর দিন, তাহলে কিন্তু সেই সমস্ত ফিরে আসবে। দেখুন, অষ্টম ঘর থেকে যেহেতু বিদেশেরও বিচার করা হয়, দেখুন জ্যোতিষশাস্ত্রে বিদেশ মানে কোনো আমেরিকা জাপান এরকম না, আপনার জন্মস্থান থেকে দূরে যে কোনো জায়গা হতে পারে, আপনার পাশের শহর বা পাশের রাজ্য বা অন্য দেশও হতে পারে। সেক্ষেত্রে আপনাদের বলবো এই সময় জন্মস্থান থেকে দূরে গিয়ে সেটেল হওয়ারও কিন্তু যোগ তৈরি হয়ে আছে, একটু চেষ্টা করুন, তাহলে কিন্তু এখানে আপনি সন্ধান পেতে থাকবেন।
যাদের পেটের নিচের দিকের সমস্যায় ভুগছেন, সে হাঁটু হতে পারে, কোমর হতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু অক্টোবরের পর থেকে কিন্তু আপনারা রোগ থেকে মুক্তি পাবেন। আরেকটা বিষয়, যারা ডাটা অ্যানালাইসিস বা মার্কেটিং, ক্লায়েন্ট ডিলিং এই সময় প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় প্রমোশনের একটা ভালো যোগ তৈরি হয়েছে। তো ওভারঅল মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আগের থেকে কিন্তু সময় একটু ভালো হতে চলেছে, বিশেষ করে আঠাশে নভেম্বর পর্যন্ত। তারপর আপনাদের কী হবে তার উপর আবার নেক্সট ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। যদি আপনাদের পরিচিত কোনো মিথুন রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।